সীমা পিসিকে কোনো কারণ ছাড়াই হাসতে দেখে রতন তাকে জিজ্ঞেস করল, মা, কি হয়েছে, এভাবে হাসছ কেন? রতন রে, তোর কি মনে আছে 2 বছর আগে আমরা তোর সমর মামার বাড়ি ডিনারে গিয়েছিলাম? হ্যাঁ মা, সেদিনের রান্নাটা তো আমি ভুলতে পারি না। কি অপূর্ব সব খাবার দাবার ছিল, আজও মনে পড়লেই জিভে জল আসে। খাবারের কথা আমি বলতে চাইনি রতন। সেদিন সুরভি বৌদি ওর ওই অপদার্থ জামাইটাকে সবার সাথে খাবার টেবিলে বসে খেতে দেয়নি, মনে আছে সেটা? রীতিমতো বকাঝকা করে কিচেনে গিয়ে খেতে বলেছিল, আর অয়নও চুপচাপ প্লেট হাতে নিয়ে সেখান থেকে চলে গেছিল। সেদিন থেকেই একটা কথা আমার কাছে পরিষ্কার হয়ে গেল যে যতদিন সুরভি বৌদি বেঁচে আছে, অয়ন কিছুতেই মল্লিক পরিবারে মাথা উঁচু করে থাকতে পারবে না। আর আমি এই সুযোগটাকেই কাজে লাগিয়ে আমার অপমানের প্রতিশোধ নেব। মায়ের কথা কিছুই রতনের বোধগম্য হচ্ছিল না। কি বলতে চাইছে তার মা, সবটাই ওর মাথার ওপর দিয়ে যাচ্ছিল। রতন, একটা কথা মনে রাখিস, তোকে কিন্তু সুরভি মামির কাছে ওই অয়নের নামে আচ্ছা করে নালিশ করতে হবে। এবার আমি ওই শয়তান ছেলেটাকে উচিত শিক্ষা দেব। রতনেতে সহজেই রাজি হয়ে গেল। বদলা তো ওকেও নিতে হবে। কিছুক্ষণের মধ্যে মা ছেলে দুজনে সমর মল্লিকের বাড়ির দরজায় এসে উপস্থিত হল। সীমাদেবী ডোরবেল বাজালেন। সুরভি মল্লিক তখন বাড়িতে একাই ছিলেন। দরজা খুলে তিনি বড় ননদ আর তার ছেলেকে দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে অবাক হয়ে গেলেন। আরে দিদি, তুমি এখানে হঠাৎ করে, কি ব্যাপার? কেন বৌদি, আমি কি এখানে আসতে পারি না? কথাটা বলে সীমাদেবী আর সুরভি দেবীর উত্তরের জন্য অপেক্ষা না করেই দ্রুত ছেলেকে নিয়ে বাড়ির ভেতর ঢুকে পড়লেন। তারপর দুজনে আরাম করে সোফায় বসলেন। আচ্ছা বৌদি, তোমার ওই অপদার্থ জামাইটা কোথায়? ওকে বেরোতে বলো। দিদি, কি হয়েছে? হঠাৎ অয়নকে খুঁজছ কেন? সীমাদেবী এই প্রশ্নে বেজায় রেগে গিয়ে তাঁর বৌদির ওপর রাগ দেখিয়ে বললেন, বৌদি, তোমার কি হয়েছে বলো তো? আর ঘুরিয়ে আমাকে প্রশ্নই বা করছো কেন? তাও ওই হতভাগা অয়নটার জন্য? আগে ওকে ডাকোই না, তারপরই জানতে পারবে আসলে কি কি ও ঘটিয়েছে। সুরভি দেবী তার ননদের চরিত্র সম্পর্কে অবগত ছিলেন। আসলে অয়না শ্রীমন্তী কিছু জিনিসপত্র কিনতে বেরিয়েছে, আমি ওদের কল করছি। কথাগুলো বলার পর সুরভি দেবী কিছুটা দূরে চলে গিয়ে শ্রীমন্তীকে কল করলেন। কিছুক্ষণ রিং হওয়ার পরই শ্রীমন্তী কলটা রিসিভ করল। অয়ন কোথায়? কি হয়েছে মা? অয়ন তো আমার সাথেই আছে।
শ্রীমন্তী, এত প্রশ্ন না করে অয়নকে তাড়াতাড়ি ফোনটা দে, আমার ওর সাথে জরুরি কথা আছে। শ্রীমন্তী কিছুই বুঝতে পারছিল না, কিন্তু মাকে এত ইম্পেশেন্ট হতে দেখে শ্রীমন্তী দ্রুত অয়নের কাছে এসে ওর হাতে ফোনটা ধরিয়ে দিতেই অয়ন কনফিউজ হয়ে শ্রীমন্তীকে জিজ্ঞেস করল, কে? মা, একটু টেন্সড মনে হচ্ছে। অয়ন শ্রীমন্তীর কথা শুনে ফোনটা কানে নিয়ে হ্যালো বলার সাথে সাথে, অয়ন, সীমাদির সাথে তোমার এমন কি হয়েছে যে উনি এত রেগে আছেন তোমার ওপর? অয়ন বুঝতে পারল সীমাদেবী নিশ্চয়ই কিছু একটা বলেছে ওর নামে। তেমন কিছু না তো মা, ওই একটু তর্কাতর্কি হয়েছিল আর কি। কি ব্যাপার, আপনার গলাটা এত টেন্সড শোনাচ্ছে কেন? কি হয়েছে? সীমা ওর ছেলেকে নিয়ে আমার বাড়ি এসেছে, এখনই এখানে চলে এসো। আর যে ঝামেলাটা তুমি পাকিয়েছ সেটা এসে মেটাও। শ্রীমন্তী কৌতূহলী দৃষ্টিতে তাকিয়েছিল অয়নের দিকে। কি ব্যাপার অয়ন, বাড়িতে কোনো প্রবলেম হয়েছে নাকি? কোনো প্রবলেম হয়নি, আবার হয়েছেও। সীমা পিসি আর রতন মায়ের কাছে গেছে। ওদের দুজনের নাম শুনতেই শ্রীমন্তীর কপালে একটা ভাঁজ ফুটে উঠল। কেন যে তখন আগ বাড়িয়ে আমি ওদের সাথে কথা বলতে গেলাম, প্রথমেই এড়িয়ে গেলে হয়তো আমাদের এই সমস্যার মুখে পড়তে হতো না। চিন্তা করো না শ্রীমন্তী, আমি সব ঠিক করে দেব। চলো আগে বাড়ি যাই, ওখানে গিয়েই প্রবলেমটা সলভ করতে হবে। কিছুক্ষণের মধ্যেই অয়ন আর শ্রীমন্তী বাড়ি পৌঁছে গেল। সেই সময় সীমাদেবী আর রতন বেশ আরাম করে পা ছড়িয়ে সোফায় বসেছিল। মেয়ে আর জামাইকে বাড়ি ফিরে আসতে দেখে সুরভি দেবী একটু স্বস্তি অনুভব করলেন। এবার বলো দিদি, অয়ন তোমাকে কি অপমান করেছে? সীমাদেবী আর রতন ঘুরে অয়ন আর শ্রীমন্তীর দিকে তাকাল। মা, সীমা পিসি যাই বলুক না কেন, তুমি ওনার একটা কথাও বিশ্বাস করো না। এই মহিলা খুব বড় মিথ্যাবাদী। আজকে ওনার জন্য আমরা জেলে যাচ্ছিলাম আর একটু হলে। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ঝামেলাটা উনিই পাকিয়েছেন। ইচ্ছে করে আমাদের গাড়ির সামনে এসে আমাদের বিপদে ফেলার প্ল্যান ছিল ওনার। একটা সিন ক্রিয়েট করে টাকা আদায় করার ধান্দা ছিল ওনার। আর উনি যেই দেখলেন গাড়িতে আমরা রয়েছি, ওনার নাটক আরও দ্বিগুণ বেড়ে গেল। সুরভি দেবী কিছুই বুঝতে পারছিলেন না। আচ্ছা পাজি মেয়ে তো তুই, কি বলছিস তুই? আমি কি জেনে শুনে কিছু করেছি? মাথাটা হঠাৎ ঘুরে গেছিল বলে রাস্তার ওপর এসে গেছিলাম। কিন্তু এই অপদার্থ অয়ন সবটাই জেনে শুনে করেছে। ও ইচ্ছে করে আমার উপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। সীমাদেবী এমনভাবে বলছিলেন যেন তার সাথে বিরাট বড় অন্যায় হয়ে গেছে। ওনার নাটক আবার শুরু হয়ে গিয়েছিল। আর এবার তো উনি এখান থেকে কিছু টাকা নিয়েই ছাড়বেন। কি, অয়নর গাড়ি তোমার উপর দিয়ে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে তোমার অ্যাক্সিডেন্ট করানোর জন্য? পুরো ব্যাপারটা সুরভি দেবীর মাথার ওপর দিয়ে যাচ্ছিল। সীমাদিদি এসব কি বলছে? অয়নের কাছে আবার কবে গাড়ি এলো? সে তো একটা সস্তার বাইক চালায়, আর ছেলেটা এতটাও গাধা নয় যে হুট করে কারোর উপর দিয়ে গাড়ি চালিয়ে দেবে। বৌদি, তোমার কি মনে হয় যে আমি মিথ্যে বলছি? আমি তো জানতামই না ওর কাছে গাড়ি আছে, তাও আবার এত দামি গাড়ি।
আমার মনে হয় তোমার এই অপদার্থ জামাই বড় কোথাও টোপ ফেলে টাকা কামাচ্ছে। তবে ওর মতো বোকা জীবনে কিছু করতে পারবে বলে তো মনে হয় না। দেখো গিয়ে তোমার ঘর থেকেই টাকা নিয়ে গাড়িটা কিনেছে কিনা। তবে এটা সত্যি কথা যে নিজের দামি গাড়ির দাপট দেখাতে গিয়ে এই অয়ন সেটা আমার গায়ের ওপর তুলে দিচ্ছিল। এটা কিন্তু আমি কিছুতেই মেনে নেব না। অয়ন নিজের স্যালারি থেকে জমিয়ে গাড়ি কিনতে পারত হয়তো, কিন্তু পুরো স্যালারিটাই তো সে মাসের শেষে ওনার হাতেই তুলে দিত, আর সে টাকা দিয়ে কোনো দামি গাড়ি তো হতোও না। কিছু তো একটা গণ্ডগোল ছিলই। এইবার সুরভি দেবীর বেজায় রাগ হতে শুরু করল। ওনার মুখে যেন মেঘ ঘনিয়ে এলো। যেভাবেই হোক উনি এই ব্যাপারটা চটজলদি মিটিয়ে ফেলতে চাইছিলেন। আচ্ছা দিদি, তুমি কি সত্যিই অয়নকে দামি গাড়ি চালাতে দেখেছ? মানে তুমি শিওর তো? কোনো ভুল হচ্ছে না তো তোমার? সে কি বৌদি, তুমি এই গাড়ির ব্যাপারে কিছু জানো না? এবার শ্রীমন্তী একটু ঘাবড়ে গেল। গতকাল ভিকি ভাই যে টাকাটা পাঠিয়েছিল সে সম্পর্কে ও সুরভি দেবীকে কিছুই জানায়নি। শ্রীমন্তী অয়নের দিকে তাকিয়ে মনে মনে বলল, আমি জানতাম মা গাড়ির কথাটা জানতে পারলে খুব রেগে যেত, আর অয়নের জন্য গাড়ি কিনেছি সেটা জানলে তো আরোই রেগে যেত, কখনো কিনতে দিত না। তাই আমি মাকে কিছু জানাতে চাইছিলাম না। পুরো ব্যাপারটাই আমি আমাদের দুজনের মধ্যে রাখতে চেয়েছিলাম অন্তত কয়েকটা দিন, কারণ হুট করে জানলে কী রিয়াকশান হতো মায়ের তা আমি নিজেও বুঝতে পারছিলাম না। এখন তো সবটা গোলমাল হয়ে গেল। কে জানে এইবার মা কিভাবে রিয়্যাক্ট করবে। সুরভি দেবী কি করতে চলেছেন? সীমাপিসির জন্য কি অয়নকে আবার অপমানিত হতে হবে, নাকি অয়ন আর শ্রীমন্তী মিলে এই প্রবলেমটা সলভ করে ফেলতে পারবে? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।